বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে নারীদের ভূমিকা এখন শুধু আলোচনার বিষয় নয়, বরং বাস্তবতার প্রতিচ্ছবি। একসময় যেখানে নারীরা ভাবতেই পারতেন না, সেখানে আজ তারা দাঁড়িয়ে আছেন গর্বের সঙ্গে। কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীতে নারীরা বাধা ভেঙে নিজের স্থান তৈরি করেছেন, আজকে এই ভিডিওতে সেই চমকপ্রদ গল্প জানাবো। বাংলাদেশ সেনাবাহিনীতে নারীদের প্রবেশ শুরু হয় 1999 সালে। প্রথমবারের মতো 1999 সালে 20 জন নারী সৈন্য নিয়ে একটি প্রাথমিক প্রশিক্ষণ শিবির তৈরি হয়। তবে এর আগেও নারীরা দেশের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও সেনাবাহিনীতে তাদের অন্তর্ভুক্তি ছিল অনেকটা নিষিদ্ধ। কিন্তু সময়ের সঙ্গে নারীদের সামরিক প্রশিক্ষণ ও দায়িত্ব পালন শুরু হয়, যা আজ দেশের একটি সেনা ক্যাম্পে দেখা যায়। একজন নারী সেনা সদস্যের জন্য সেনাবাহিনীতে যোগদান মানে এক ধরনের নতুন দুনিয়ায় পা রাখা। কঠিন শারীরিক প্রশিক্ষণ, নিয়মিত অস্ত্র চালনা, যুদ্ধের কৌশল সবকিছু তাদের শিখতে হয়। তবে শুরুতে নারীদের জন্য এই পরিবেশ অনেকটা চ্যালেঞ্জিং ছিল, কিন্তু তাদের দৃঢ় মনোবল এবং অধ্যবসায় আজ তাদের সাফল্যের মূল চাবিকাঠি। তবে শুধু প্রশিক্ষণই নয়, নারীরা সেনাবাহিনীতে নিজেদের দক্ষতার প্রমাণও দিয়েছেন। যুদ্ধে তাদের নেতৃত্ব, প্রাকৃতিক দুর্যোগে তাদের সহযোগিতা কিংবা সন্ত্রাসবাদ মোকাবেলায় তাদের ভূমিকা সবই একে একে নজর কেড়েছে। নারীরা আজ শুধুমাত্র একটি সৈন্য নয়, তারা সেনাবাহিনীর শক্তিশালী অংশ। যতই সময় যাচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীতে নারীদের সংখ্যা বাড়ছে। এখন তারা শুধু সৈনিক নয়, তাদের অনেকেই বড় পদে দায়িত্ব পালন করছেন। ভবিষ্যতে নারীদের আরও বেশি গুরুত্ব দেওয়া হবে এবং তাদের নেতৃত্বে সেনাবাহিনী আরও উন্নতি করবে, এটা নিশ্চিত। যদি আমরা মনের মধ্যে কোনো বাধা না রাখি, তবে কোনো কিছুই আমাদেরকে থামাতে পারবে না। বাংলাদেশ সেনাবাহিনীতে আমরা শুধু যুদ্ধ করার জন্য নয়, বরং দেশ রক্ষার জন্য আছি। বাধা ভেঙে নারীরা সেনাবাহিনীতে যে পথ দেখাচ্ছেন তা শুধু বাংলাদেশের নয়, গোটা বিশ্বের জন্য অনুপ্রেরণা। আজ তাদের পদচিহ্নে দেশ আরও শক্তিশালী, আমরাও গর্বিত। বাংলাদেশ সেনাবাহিনীতে নারীদের অবদান সত্যি অভূতপূর্ব। যদি আপনি এই বিষয়ে আরও জানতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।